মহেশপুরে জামায়াত প্রার্থীর সমর্থনে গণমিছিল। শাহজিদ উদ্দিন সোহানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের মহেশপুর উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঝিনাইদহ তিন আসনের প্রার্থী অধ্যাপক মতিউর রহমানের সমর্থনে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে কাজিরবেড় ইউনিয়নের সমান্তা বাজার মসজিদ থেকে মিছিলটি শুরু হয়ে বিল্লাল মোড় ঘুরে একই স্থানে এসে শেষ হয়। মিছিল শেষে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন কাজিরবেড় ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাওলানা আব্দুল আলী, ইউনিয়ন আমির মহিউদ্দিন, সেক্রেটারি তরিকুল ইসলাম, সহকারী সেক্রেটারি জিয়াউর রহমান, যুব বিভাগের সভাপতি ফারুক আহমেদ ও সেক্রেটারি শাহিনুজ্জামান। বক্তারা বলেন, এলাকায় শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে আসন্ন জাতীয় নির্বাচনে অধ্যাপক মতিউর রহমানকে বিজয়ী করা প্রয়োজন। এজন্য দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান তারা। গণমিছিল ও সমাবেশে স্থানীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.